ও আমার বন্ধু গো,
ঢালিউডে আলোড়ন সৃষ্টিকারী বড় ঘটনার একটি সালমান শাহর মৃত্যু। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে ২৫ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নেন খুব অল্প সময়ে আলোড়ন সৃষ্টিকারী ঢালিউডের কিংবদন্তি অভিনেতা সালমান শাহ। ভক্তদের কাছে সালমান শাহ হিসেবে পরিচিত হলেও তার মূল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন।
একসাথে রয়েছি দুজন।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকালে রাজধানীর ইস্কাটন গার্ডেন এলাকায় ভাড়া বাসায় ফ্যানের সাথে কাপড় দিয়ে ফাঁস লাগানো অবস্থায় পাওয়া যায় অভিনেতা সালমান শাহর মরদেহ। স্ত্রী সামিরা হক তখন পুলিশকে জানান, সকালবেলা ড্রেসিং রুমে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমানের দেহটি নামিয়ে আনেন। এরপর সালমান শাহকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ হৃদয় বিদারক ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা করেন তার বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। ১৯৯৭ সালের ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। সেই প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। সিআইডি প্রতিবেদনের বিরুদ্ধে সালমান শাহর বাবা ঢাকা মহানগর দায়রা জজ আদালতে রিভিউ আবেদন করেন। ২০০৩ সালের ১৯ মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠানো হয়। সেই আদেশের দীর্ঘ ১২ বছর পর ২০১৪ সালের ৩ আগস্ট বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। এতেও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু হিসেবে উল্লেখ করা হয়। ২০১৫ সালের ১৯ এপ্রিল মহানগর দায়রা জজ আদালতে আবার রিভিউ আবেদন করেন সালমানের মা নীলা চৌধুরী। ২০১৬ সালের ২১ August police bureau of investigation পিআইবিকে তদন্তের নির্দেশ দেন আদালত। এরপর ২০২১ সালের ২৫ ফেব্রুয়ারি সালমান শাহর অপমৃত্যু মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের পরিদর্শক সিরাজুল ইসলাম ঢাকার সিএমএম আদালতের সংশ্লিষ্ট শাখায় ৬০০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেন। সেখানে এটিকে তিনি আত্মহত্যা এবং এ আত্মহত্যার পেছনে উল্লেখ করেন ৫টি কারণ। তবে আগের সব প্রতিবেদনকে গুরুত্বহীন করে ২৯ বছর পর চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করার আদেশ দেয় আদালত। মামলাটি তদন্তের জন্য রমনা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। ২০ অক্টোবর সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এর আদালত এ আদেশ দেন। সালমান শাহর মা নীলা চৌধুরীর আইনজীবী ফারুক আহমেদ জানান, সালমান শাহর মৃত্যুর ঘটনায় নিরপেক্ষ তদন্ত করেনি পিবিআই। এ কারণে ৪ বছর আগে ২০২১ সালে পিবিআইয়ের চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছিলেন নীলা চৌধুরী। সালমান শাহর মায়ের সেই রিভিউ আবেদন মঞ্জুর করেছেন আদালত। একই সঙ্গে এ মৃত্যুর ঘটনায় হত্যা মামলার নির্দেশ দেন আদালত। এদিন রাতেই রমনা থানায় মামলা দায়ের করা হয়।
সালমান শাহর মামা আলমগীর কুমকুম বলেছিলেন, সালমান শাহর বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি অনেক চেষ্টা করেছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তরিত করতে। চেষ্টা করতে করতে উনিও দুনিয়া থেকে চলে যান। মামলার এজাহারে সালমান শাহ হত্যা মামলায় প্রথম আসামি হিসেবে নাম রয়েছে সামিরা হকের। এরপর রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের। মোট অভিযুক্ত ১১ জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।